Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুশান্ত আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Sushanta Vlog। তো বন্ধুরা চলে এসেছি একটা নতুন ব্লগের সঙ্গে, নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অলরেডি বেরিয়ে চলে এসেছি। আজ আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে রামপুর মন্দির। তো চলো বন্ধুরা ওখানে গিয়ে তোমাদেরকে টোটালটাই দেখাবো আর ওখানে গিয়েই কথা হচ্ছে। Let's go.
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
তো বন্ধুরা চলে এসেছি অলরেডি রামপুর মন্দিরে। তোমরা পেছনের সিচুয়েশানটা দেখো, দেখে বুঝতে পারছো। তো চলো ভেতরে ঢুকি, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা তোমরা এখন যেটা দেখছো সেটা হচ্ছে যে রামপুর মন্দিরের মূল প্রবেশ গেট। আর প্রবেশ গেটের স্টাইলটা পুরো সাউথ ইন্ডিয়ান আর্কিটেক্টের মতো বানানো। দেখো বন্ধুরা, শুধু জাস্ট ওয়াও লাগছে, মানে জাস্ট অসাধারণ, মানে কোনো কথা হবে না বন্ধুরা। তো বন্ধুরা এখন তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে যে মূল গেটের দরজাটা। তো বন্ধুরা স্টাইলটা শুধু দেখো, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা মন্দিরের ভেতরে যে রুলসগুলো মেনে চলতে হবে সেগুলো এখানে লেখা আছে টোটালটাই। তো বন্ধুরা গাছগুলোকে কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কেটে রাখা আছে দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আর বন্ধুরা ওই যে দূরে দেখতে পাচ্ছ মন্দিরটা পুরো পাথরের তৈরি। তো মন্দিরটা হচ্ছে মা কালী, রাধাকৃষ্ণ এবং হনুমানজির মন্দির। তো বন্ধুরা চলো ভেতরের দিকে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে আরও দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা এর ভেতরে দেখতেই পাচ্ছ ফটো তোলা নিষিদ্ধ, শুধু আমি তোমাদেরকে দেখাবো বলে লুকিয়ে যতটা পারছি ভিডিওটা করছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা জাস্ট মন্দিরের ফ্রন্টটা দেখো, অসাধারণ লাগছে, জাস্ট দুর্দান্ত। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের ভেতরে। তো মা কালী, রাধা কৃষ্ণ আর হনুমানজি দেখতেই পাচ্ছ তোমরা। মন্দিরের ভেতরটা শুধু দেখো, জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা মন্দিরের এরিয়াটা পুরো দেখো কত সুন্দর, জাস্ট অসাধারণ। আর সামনে যে মন্দিরটা দেখছো ওটা বাবা মহাদেবের মন্দির। তো চলো ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। তো দেখো বন্ধুরা সামনে পুরো গার্ডেন, জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাবা মহাদেবের মন্দিরের ভেতরে চলে এসেছি। তো দেখো সামনেই বাবা মহাদেব বসে আছে। টোটাল মন্দিরটা দেখো। তো এটা পুরো বাবার মন্দিরটা দেখছো তোমরা। আর ঠিক বাবার মন্দিরের সামনেই মায়ের মন্দির, জাস্ট অপরূপ দৃশ্য একটা। তো বন্ধুরা এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে মন্দিরের পুকুর। তো এখান থেকেই পুরো পা হাত পা ধুয়ে তারপর মন্দিরে গিয়ে উঠতে হয়।
কোনো কিছু অ্যালাউ নেই। তো তবুও আমি তোমাদের জন্য যতটা পেরেছি দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।